গরিব বানাইয়া জমিন পরীক্ষা করিলেন, কোন মানুষের আল্লাহ অভাবী বানাইয়া জমিন পরীক্ষা করেন, কোন মানুষের আল্লাহ অভাবী বানাইতে পরীক্ষা করবা। বন্দা যখন জমিন মুসিবতের মধ্যে পড়বায়, সমস্যার মধ্যে পড়বায়, তখন জমিন সবর করিও, ধৈর্য ধারণ করিও। এই সবর করলে আল্লাহ রব্বুল আলামিন তোমার সঙ্গে থাকবা। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, হে বিশ্বাসী বান্দা বান্দি হল, ও আমার মুমিন বান্দা বান্দি হল, তোমরা যখন আমি আল্লাহর দরবারে সাহায্য চাইবাই, তখন নামাজ এবং সবরের মাধ্যমে আমি আল্লাহর দরবারে তোমরা সাহায্য চাইলাম। আয় আল্লাহ, আমারে আপনি ওটা দেও, দন দেও, এখানে হইতাম কিলা বলে সবর থাকতো আর নমাজ লগে রইতো। ও বহু মানুষ আমার যার ধারণায় হইয়া তেও তো দুই চারজন আসেন নাই, মাগরিবর নমাজ পড়িতে পারছে না, ইলা আসেন তাকবা। আমি অনুরোধ করিয়া রাই এত বড় সভা লইয়া যে জীবনে যতদিন বাঁচিব এক ওয়াক্ত নমাজ কাজা করতাম নাই, আর নমাজ পড়ার তৌফিক আল্লাহ দান করতা সারা হোক আল্লাহ আমিন। ভাই, নমাজ ছাড়া কোনো ইবাদত খামা লাগতো না। আমার বুজুর্গ, নামাজ এমন এক ইবাদত, বন্দা যখন জমিন করে মারা যাইবাই, কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই, সর্বপ্রথম আল্লাহ তোমার যে প্রশ্ন করবা সেটার নাম হইল as-সালাত। সালাতের চারটা মাইলা, এর মাঝে একটা নাম হইল নামাজ। আল্লাহ কিয়ামতের ময়দান নামাজের ব্যাপারে তোমার প্রশ্ন করে লইবা। এর কারণে বাইরে জোয়ান জমিন নামাজ পড়িয়ে যাও, নামাজ পড়িয়ে আল্লাহর দরবারে দোয়া করবাই, আল্লাহ তোমার দুয়ারে কোনো সময় ঘুরাই দিতা নাই। রোজানা পাঁচবার তওবা করো, যদি সম্ভব হয় আরো বেশি বেশি করিলেও কোনো বেড়া নাই। আমার নবী ফরমায়, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালামে জমিন রোজানা একশো বার আল্লাহর দরবারে তওবা করতা হও না, সুবহানাল্লাহ। একশো বার রোজানা নবীজি তওবা করতা। ও নবীর উম্মত, আমরা আমরা তো একবারও তওবা করার সময় মিলে না, মিলেনি, এই সময় নাই। আইরে জঞ্জাল, আইরে জঞ্জাল মানুষ জায়গা হইতে না মনে হয় না, ওসাইটে এক দুইজন মানুষ যেতে পারবো। ইনো যারা বুয়াত আছেন আপনারা লড়িবার কাম নেই, আপনারা বুক এত মানুষ। আমার যার ধারণা আজকের এই মাহফিল আল্লাহর দরবার কবুল, আল্লাহ কবুল করতা হোক আল্লাহ আমিন। এত মেহনত করিয়া কমিটি টাকা পয়সা আরামর গুমরে হারাম করিয়া এত সুন্দর পিন্ডাল আয়োজন করছেন মাহবুব আল্লাহ, আপনার বন্দা বান্দির যত মূর্তে আনন্দ কবর তাদের কবরের জন্য তোর বাগান বানাইল সারা হোক আল্লাহ। উপস্থিত হাজিরি এই জমিন আল্লাহর গোলামি করা লাগবো, আল্লাহরে রাজি করা লাগবো। কিয়ামতের ময়দানও আল্লাহর দয়া আল্লাহর মায়া ছাড়া কোনো মানুষ জান্নাতে যাওয়া সম্ভব হবে না। সম্ভব আছে? কোনো মানুষ জান্নাতে যাইতে পারতো না যদি আল্লাহর দয়া আল্লাহর মায়া থাকে না। আল্লাহর দয়া এবং মায়া থাকতে হইলে জমিনও ইবাদত করা লাগবো আর মা বাবার খেদমত করা লাগবো। কি করা লাগবো? মা বাবার খেদমত। আল্লাহ কোরআন শরীফের মধ্যে তার ইবাদতের বাদে যার কথা কইছেন তাদের নাম হইল আমাদের মা বাবা। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার বান্দা বান্দি এই জমিনে তোমার মা বাবার সঙ্গে তুমি হুসনে সুলুক করিলাও। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পয়লা মা বাবার কথা বাদে ইহসান। মুফাসসিরিনে কেরাম হলে নয়, ইনো যদি আল্লাহ চাইতা তাহলে হইতা পারো ওয়া ইহসানান ওয়া বিল ওয়ালিদাইন, আগে ইহসান আনিয়া বাদে মা বাবার কথা, ইলা না হই আল্লাহ কইছেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মা এবং বাবার লগে তুমি হুসনে সুলুক করো, ভালো ব্যবহার করো। আইলেও যত মানে বুয়াত আছি আমরা সারার মা বাবা আছেন নি সাহেব বলছি নাই, অনেকের মা আছে, অনেকের মা নাই, অনেকের বাবা আছে, অনেকের বাবা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় আওলাদের জন্য মা বাবা হইলা দোয়ার ব্যবস্থা। আমার যুবক সমাজ ভাই, যদি মা বাবা জমিনতা হয়, মা বাবার খেদমত করিয়া যাও, মা বাবার সেবা জমিন করিয়া যাও। কোন কারণে? যদি তোমার মা বাবা তোমার জন্য রাজি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে রাজি হয়ে যাইবা। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদি, যার উপর তার মা বাবা রাজি হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। যার উপর তার মা বাবা নারাজ হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন তার উপর নারাজ হয়ে যায়। এর কারণে মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো। বাইরে শুধু নামাজ পড়িয়া জান্নাতে যাওয়া সম্ভব হইত নাই, রোজা ধরিয়া জান্নাতে যাওয়া সম্ভব হইত নাই, হজ করিয়া জান্নাতে যাওয়া সম্ভব হইত নাই। যদি তোমার মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে নারাজ হয়ে যাইবা। বান্দা তোমার নামাজ রোজা হজ ইবাদত কোনো কাজের মধ্যে লাগবে না। এখানে বয়স্ক যদি মা বাবা হয়ে যায়, আল্লাহর কাছে এর দাম আছে, আছে না? দাম আছে। আফসোস লাগে ভাই, ভাই আমি কইছি জানকি বাজার গত বছর আমি এক জায়গায় ওয়াজে গেলাম বুরুঙ্গার সাইডে খালাই দর হবে কোন যাওয়ার পরে শুনলাম আল্লাহর এক বন্দায় তার মারে রাগ করে ঠেলা মারি ফেলাইয়া কোমর ভাঙ্গিলা।
ইলা জোয়ান আছে না, কি পরিমাণ শক্তি তার শরীরে গড়ায়, ধাক্কা মারিয়া মার খবর ভাঙ্গি লাইছে। আল্লাহ মা বাবার লগে যদি নাফরমানি করো, আল্লাহ মরার আগে এই জমিন আল্লাহ বিচার করি দেয়। কাবলাল মামা, মৌতর আগে আল্লাহ জমিন বিচার করে দিবা। ও তান ছেলে যাই ঠেলা মাসলা, ও তান ছেলে চাইছিল বাপর পেটে দিয়ে জাটা বৃদ্ধি দিই। বুঝাইছেন? এটা বাস্তব ঘটনা ভাই। এর কারণে খালি নমাজ পড়িবা, রোজা ধরবাই, হজ যাইবা, যদি মা বাপ নারাজ থাকেন হজ গেলেও খামো লাগতো না, লাগবো না? খামো লাগতো না। আপনি সৌদি আরবের হাজি হইবা, মুম্বাই হাজি হইবা, কারণ মানুষে হাজি সাহেব হইবা, কিন্তু আল্লাহর দরবার আপনার হজ কবুল হইত না। কারণ কি? মা বাবার বদুয়ার কারণে। মা বাবা যত সময় পর্যন্ত খুশ রাজি হইতা না, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে খুশ হইতা না, ওইবা ওইতা না। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু সালামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে আল্লাহর দরবার সবচাইতে পছন্দনীয় আমল কোনটা হইলাম? আল্লাহর হাবিবে ফরমায়, ক্বালা আস-সালাতু লিওয়াক্তিহা। বান্দা যখন জমিনে নামাজের সময় হইব তখন ঠিক টাইমে এই জমিনে নামাজ পড়াইল আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মাঝে একটা আমল। ক্বালা as-সালাতু লিওয়াক্তিহা, যখন নামাজের সময় আইব তখন ঠিক টাইমে জমিন নামাজ পড়াইল আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মাঝে একটা আমল হইল নামাজ পড়া ঠিক টাইমে। এরাই রইব নিসাব। আমার জুয়ান ভাই, এই দুনিয়ার জমিন অনেক মানুষ আছে আল্লাহর বান্দায় কয় আমার এখনো পঁচিশ বছর বয়স হইল, আমার চল্লিশ বছর হইছে, আমার ইবাদতের সময় আছে, আছে নাই? না রে ভাই, হয়তো জমিন আশা করি আর জমিন বাঁচিয়া রইতাম, কিন্তু একটা সেকেন্ড এই জমিন ফাজিল থাকা তোমার জন্য সম্ভব নাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইযা জাআ আজালুহুম লা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ ফরমায়, বান্দা বান্দি, যখন তোমার জীবন শেষ হইব, তোমার আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। লা ইস্তাখিরুনা একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। আইলো বসন্তীপুর এলাকা মানুষে খেয়াল করো, জোয়ান ভাই আইজ আপনার মতন আমার মতন বহু জোয়ান অন্ধকার কবরের গাড়াত আছেন না, কবরের গাড়াত মাটিয়ে খাইয়া আছে। আপনি আমি একদিন যাওয়া লাগবো, যাওয়া লাগবো না, যাওয়া লাগবো। যে কবর দুনিয়ার কোনো বালিশ থাকতো না, দুনিয়ার কোনো চাটাই থাকতো না, তুষক থাকতো না, ব্ল্যাঙ্কেট থাকতো না, সেই মাটির ঘরে যাইতে লাগবো। তাহলে এই মাটির ঘরে যাইতে হইলে আমরা জমিন তো কবরের সামান লইয়া যাওয়া লাগবো না। নিসাব জি কবরে ডেইলি দিন ডাক দেয়ার হয়, বন্দারে আমি হইলাম কিরা মাকুড়ার ঘর, আমি হইলাম আন্দার ঘর, এই ঘর আইতে হইলে এই ঘরের সামান লইয়া তুমি সেই ঘর। আফসোস লাগে ভাই, এই জমিনও আল্লাহর ইবাদত করা লাগবো, হক হালালে চলা লাগবো, হারামরে হরানি লাগবো, হালালরে গ্রহণ করা লাগবো, আমানতরে খেয়ানত করতাম না, বাইয়ে বাইর হক মারিয়া খাইতাম না, বাইয়ে বনির হক মারিয়া খাইতাম না, মা বাবার খেদমত করা লাগবো। বন্দা মা বাবা যদি রাজি হয়ে যায় তুমি মারা যাইবা, মৌতর সময় তোমার জবানে দিয়ে কলিমাটা নসিব হইব। আর মা বাবা যদি তোমার উপর নারাজ হয়ে যায় বিনা কলিমায় তোমার মৌত হইব। বন্দা কবর যাইবা, আল্লাহ তোমার কবর দুজখর আগুন ঢালিয়া দিয়ে যাইব। এটা বহু জোয়ান জমিন মা বাবার জুলুম অত্যাচার করছে, কিন্তু জমিনও দেখা যায় বন্দার ও পরিমাণ মুসিবত। আফসোস লাগে না ভাই, আমার জীবনের মাঝে একটা বাস্তব ঘটনা হয়, আল্লাহর বন্দার পকেটের মধ্যে সদা সর্বদা পঞ্চাশ হাজার টাকার বান্ডিল থাকতো। আমি এক জায়গাতে মসজিদে ইমামতি আসলাম, নাম হইতাম না, আল্লাহর বন্দা শুনলে হয়তো তার দুঃখ লাগিয়ে যেতে পারে। আল্লাহর বন্দার ভেতর পকেট যে কোনো টাইমে পঞ্চাশ হাজারের বান্ডিল থাকতো। আল্লাহ দলের মধ্যে কম দিলেন না, আল্লাহ ওই পরিমাণ মালের মালিক বানাইছে। কিন্তু বন্দায় মা বাবার সঙ্গে না ফরমানি করার কারণে মার লগে মাথা নাই, বাবার লগে কথাবার্তা নাই, মা বাবার বদ্ধ লাগছে। এই বদ্ধর কারণে আল্লাহর বন্দা বাড়ির মধ্যে কোনো চলইয়া ঘুরে। বাজার দিন খরচর বেগান্ত একশো টাকা তারা তো থাকে না। ও বুঝুন মা বাবা কি দন বুঝা যাননি ভাইয়ে, এটা বহুত জোয়ানে করায়। মাই তো বুড়ো হয়ে গেছে, বাবা বুড়ো হয়ে গেছে, এক সাইডে তৈরি কামাইতো না। আপনি মুম্বাই কমলের তলে ঘুমাইবেন, আর মা বাবা যদি খাতা উড়িয়েও ঘুমায়, আর মা বাবার যদি চকুর পানি চকুর পানি লাগতো না ভাই, একটা যদি নিয়া ফেলাই দিই তোমার জীবন বরবাদ হয়ে যাইব। বহু মা বাবা আছে, বহু বাবা মুখ খুলিয়া মানুষের সামনে কইলাম, সমাজও কইলাম, আমার জাদুরে মানুষে মারবা, আমার জাদুরে যদি গাঁয়ের মহল্লার মানুষে মারয়, রাইত হয়তো আমার জাদু আমারে মারি দিতে পারে। জানোর ডরে জানোর ভয়ে মা বাবার জমিনও কোনো মানুষের কইলাম। এর কারণে বাইরে জোয়ান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মত হল যদি জমিন হায়াত বাড়াইতে চাও, রিজিক বরকত বাড়াইতে চাও, তাহলে জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। এই খেদমতের কারণে আল্লাহ জমিন তোমার হায়াত এবং রিজিক বরকত বাড়াইবা। কোন কারণে মা বাবাই তোমার জন্য দোয়া করবা, আয় আল্লাহ আমার জাদুমনির জমিন কোনোদিন উপবাস রাখিও না। মা বাবার দোয়া আল্লাহর দরবারে কোনো সময় ঘুরিয়ায় না। আমার নবী ফরমায়, জমিন তিন ধরনের মানুষ আছে, এই তিন ধরনের মানুষের যে সময় দোয়া করবা, আল্লাহর যাতে কোনো সময় তাদের দুয়ারে ঘুরাই দিতা নাই। ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? আমার নবী ফরমাইলের মাঝে ঘুরাইলা, ওয়াদাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবাই জমিনের মধ্যে যে দোয়া করে, আল্লাহ মা বাবার দোয়ারে কোনো সময় ঘুরাই দেন। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান, এখন তুমি হাইলাকান্দি টাউন যারাই মেলার মাঝে যারাই হাজার হাজার টাকা জমিন কুয়ারায়, বাইরে যখন টাউন চলে ভাই, আবার লগে লগে তোমার মা বাবার তুমি কমলা নিয়ে দেও, তুমি আপেল নিয়ে দেও, বিলাতি বড়ই তুমি নিয়ে দেও। তোমার মা বাবাই জাটিঙ্গার কমলা তোলাইবার দোয়া করবা যে আয় আল্লাহ, আমার জাদু হাইলাকান্দি টাউন গেছিল, আমার জাদু শিলচর গেছিল, আমার সময় আমার জন্য কমলা আনছে, আমি বাবার জন্য আপেল আনিলাইছে, আমি বাবাই খাইয়ার মায়ের জমিন খাইয়ার, ও মা গো তোমার দরবার দোয়া করিয়া আমার জাদুর জমিন কোনোদিন উপবাস রাখিও না। এক কোটি টাকা খরচ করিয়া ইলার দোয়া পাওয়া যাইত না, যাইব নি? পাওয়া যাইত না ভাই। যারা হকানি অলি আল্লাহ, বড় বড় আউলিয়া কেরাম হল, অলি আল্লাহ হল, ওলায়তি হয়েছে, আল্লাহর মায়ার বঞ্চয়, এর পিছনে কারণ হইল মা বাবার দোয়া। মা বাবার দোয়া আছে ভাই। মা বাবা যদি জাদুমণির জন্য দোয়া করে, এই দোয়া আল্লাহর যাতে কোনো সময় ঘুরাই দেয় না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাঈলের নবী, হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর লগে কথাবার্তা করলা, ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। যে নবী আল্লাহর লগে কথাবার্তা করছে, এই নবীর নাম হইল হযরতে মুসা কালিমুল্লাহ। হঠাৎ একদিন আল্লাহ জানাইল, ও মুসা, আজ তুমি কেয়ারফুল হয়ে যাও, আমার লগে কথাবার্তা করবাই। ও মুসা যদি কোনো ভুল করিলাও, আমি আল্লাহ তোমার এখন আর ছাড়িয়া দিব না। হুশ করো, আইস্তনে যদি কোনো ভুল করিলাম আমি আল্লাহ তোমার ছাড়তাম না। মুসা আলাইহিস সালামের দুঃখ লাগিয়েছে রে আল্লাহ, এরা কোনোদিন হইলা না, আইতে আমার এত সতর্কবাণী হইলা, কারণ কি? আমার বুজুর্গ আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, হে মুসা, ও মুসা, তুমি জানো না ডেইলি দিন যখন সকালে ঘর করে তুমি বাইর হইতাই, তোমার বৃদ্ধা মা জননী আমার দরবার দোয়া করতা, আয় আল্লাহ, আমি মুসা কলিমুল্লাহর মায়ের দোয়া করিয়া আমার দাদু মুসা কলিমুল্লাহ যদি আপনার সামনে কোনো ভুল করিলাই, আমি মায়ের দোয়া করিয়া আমার দাদুরে আপনি মৌলায় দৌড় পাকড় করিও না। আল্লাহ জানাইলা, ও মুসা, যে মায় ডেইলি দিন আমি আল্লাহর দরবার তোমার জন্য দোয়া করতাম, আজ তোমার মা জমিন নাই, দুনিয়া তোরে বিদায় নিছ, তোমার দুয়ার দরজা বন্ধ হয়ে গেছে। হে মুসা খেয়াল করিও, এখন যদি কোনো ভুল করিলাম আমি আল্লাহ তোমার কোনো সময় ছাড়িয়া দিব না। বাইরে মা বাবার জন্য, আওলাদের জন্য মা বাবাই জমিন বড় কষ্ট করছে, জমিন বড় কষ্ট করো। সন্তান বাবার লোকে যদি বন্ধ আলো যায়, বাবাই যত বিল পারবা জাদুমণির বাবাই আলো লাগাইতা নাই, লাগাইনি। সন্তানে কইব, বাবা তুমি জমিন চা খাও, আমি এক পালট ঘুরাই নাই, আমি বয়রা লালো যাই। বাবাই জানাইব, ও জাদুমণি তুমি লাঙ্গল ধরিও না, জমিন তুমি দুঃখ পাইবা। বাবা জমিন তুমি খাসা খাটিও না, জমিন দুঃখ পাইবা। বাইরে বাবাই জমিন না খাইয়া জাদুরে খাওয়ায়, মায়ে জমিন না খাইয়া জাদুরে খাওয়ায়। ও জাদু যখন জমিন বড় হয়, আল্লাহ টাকা পয়সার মালিক বানায়। কোন কোন সময় মা বাবার জমিন সন্তানে বলিয়া যায়, বাইরে তোমার দনে খাম দিত নাই, তোমার আওলাদে জমিন খাম দিত নাই। যত বড় চাকরি নাও না কেন, যদি মা বাবার বুদ্ধ লাগিয়ে যায়, বন্দা তোমার অভাব অনটন জমিন সরবে না। তুমি হজ যাইবাই, আল্লাহর দরবার হজ তোমার কবুল হইত নাই। নুজহাতুল মাজালিস কিতাবের মধ্যে আনয়, হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এত জবরদস্ত একজন ওলি আল্লাহ আসলা। হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হজ যায়, আরাফার ময়দান যখন গেছে, হঠাৎ মনের মধ্যে আইল রে বাবা, আমি মালিক ইবনে দিনার এই বছর হজ হইলাম, এত মানুষ তোমার বাড়ি তোমার দাওয়াতে এসে দেওয়া দয়াল। ও মাহবুব, আমি যদি একটা বার জানতাম এই বছর সারা মানুষের হজ কবুল হইছে না হইছে না, কিলা হইতাম।
মনে হয়েছে যে আল্লাহ এই বছর যত মানুষ হজ হয়েছে সারার হজ কবুল হয়েছে ভাই, খালি যে টাউন আগুইয়া দিলে হইতো না, দোয়া করা লাগবো যে আল্লাহ তোমার বন্দা হল যাইতরা আপনি মৌলা হজ্জে মবরুর জিয়ারতে মকবুল নসিব করে সারাই হোক আল্লাহ। মালিক ইবনে দিনার জবরদস্ত এক ওলি আল্লাহ, তাই আত্মা মনে হয়েছে যে আল্লাহ এই বছর আমিও তো আইলাম এত কষ্ট করিয়া মানুষের হজ কবুল হয়েছে। আমার বুজুর্গ আল্লাহর মায়ার বান্দা হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি রাত্রে ঘুমায়, ওই সময় স্বপ্নের মাঝে দেখয়, ওই সময় জানায় ও মালিক ইবনে দিনার, এই বছর যত মানুষ হজ হইছে সারার হজ কবুল হইছে, লেকিন একজন মানুষের হজ আমি আল্লাহ কবুল করছি না। সারা হজ কবুল হইছে, এক মানুষের হজ কবুল হইছে না। একজন শোনার পরে তো ডর থাকবো না। হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি যখন ফজরের সময় ঘুম থেকে জাগ্রত হয়েছে, তখন জমিনের মধ্যে বড় চিন্তা ঢুকলো, সারা মানুষের হজ কবুল হয়েছে রে, আল্লাহ জানাইছেন একজনের হজ কবুল হয়েছে না, হয়তো আমি মালিক ইবনে দিনারের হজ আল্লাহর দরবারে কবুল হয়েছে না। বাইরে মানুষ যখন হজ যায়, মানুষের দলের মায়া, জলের মায়া, আওলাদের মায়া, মা বাবার মায়া, সমস্ত ছাড়িয়ে মানুষ বাইরে। মানুষ যখন হজ যায়, আল্লাহর বান্দা বান্দিয়ে এহরামের কাপড় লো বাড়িতে নেই, বাক্সের মধ্যে বেগের মধ্যে এহরামের কাপড় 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 লইয়া যায়। বন্দা ঘুরিয়া যদি আয় সন্তানাদি পাইব, মা বাবা পাইব, আর যদি মৌলার হুকুম হই যায় বন্দা সেই জমিন মারা যাইব। বাইরে মারা যাওয়ার লগে লগে বন্দার এহরামের কাপড় দিয়ে কাপড়ের খাম আপনার হই যায়। হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি সমস্ত দিন কান্দি চললে, বাবুলা আমি এমন স্বপ্ন দেখলাম সারা মানুষের হজ কবুল হইছে, একজনের হজ কবুল হইছে না, হয়তো আমি মালিক ইবনে দিনারের হজ আপনার কবুল হইছে না। আল্লাহর বান্দা মকবুল ওলি হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যখন রাত্রে ঘুমাইছে, ওই সময় স্বপ্নে দেখো আল্লাহ জানাইতেছেন, ও মালিক ইবনে দিনার, তুমি কান্দিও না, ভয় করিও না, ডরাইও না, আমি আল্লাহ তোমার হজ কবুল করে লাইছি। যার হজ কবুল হইছে না এর নাম হইল মুহাম্মদ ইবনে হারুন। এই মুহাম্মদ ইবনে হারুনের হজ আমি আল্লাহ কবুল করি না। সকালে ফজরের সময় উঠিছ, উঠিয়া কাবেলা মাইসুন ভাই আবার জানাইল, হাজি ভাইয়াই মোহাম্মদ ইবনে হারুন হইয়া কোনো মানুষের পরিচয় পাইছনি? তারা জানাইল, মালিক ইবনে দিনার, তুমি দূরে যাও, আল্লাহর ঘরের আশেপাশে যাও, হয়তো মোহাম্মদ ইবনে হারুন সেই জায়গায় পাইতে পারো। সামান্য অগ্রসর হইছ, অগ্রসর হইয়া যখন আল্লাহর ঘরের দাঁড়াইছনি রে, আল্লাহর ঘরের দাঁড়াইয়া ওই সময় মানুষরে জিজ্ঞাসা করুন, হাজি সাহেব ভাইয়া, এই জায়গার মাঝে মোহাম্মদ ইবনে হারুন হইয়া কোন মানুষ আছেন হইলাম? হঠাৎ একজনে জানাইলাম, ও ভাই, ও দেখলাই একজন মানুষ আছে, আমার মনে হয় এর নাম হইল মোহাম্মদ ইবনে হারুন। আল্লাহর বান্দায় সারা দিন জমিনের মধ্যে রোজা ধরে আল্লাহর কুদরতের কদম সিজদা করে। বান্দা সারা রাত ঘুমাইলা, আল্লাহর কুদরতের কদম।